মালদার মানিকচকে গঙ্গা ভাঙনে নদী গর্ভে তলিয়ে গেল একাধিক বাড়ি ও দোকানপাট। গতকাল গভীর রাতে হঠাৎই গঙ্গাঘাটে প্রায় চারশো মিটার এলাকা জুড়ে ব্যাপক ভাঙন শুরু হয়। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি আজ সকাল থেকে অন্যত্র সরতে শুরু করেছে। স্থানীয়দের বক্তব্য, সচরাচর এই সময় নদী ভাঙন হয় না, তাই হঠাৎ করে কেন ভাঙন শুরু হলো কিছুই বুঝতে পারছেন না।
বাইক চালাও।
এখানে ভয়ঙ্কর পরিস্থিতি। গত রাত্রে ব্যাপক ভাঙন হয়েছে এবং ভাঙনের ফলে আমি এখনও লিস্টটা করতে বলেছি, সঠিক মানে সংখ্যাটা আমি এখন বলছি না, কিন্তু বেশ কয়েকটা দোকান, হোটেল, তারপরে বাড়ি, এখানে ঢোড়াইটোলার চৌধুরীরা আছে, তাদের তো জমি জায়গা নাই, এই বাঁধেই ছিল, তাদেরও সব সর্বশান্ত হয়ে গেছে। বেশ কয়েকশো মিটার ধরে রেডিয়াস ধরে এটা হয়। এখনই সবটা বলা যাবে না, কেন বিদ্যুতের খুঁটিগুলো সরানো হচ্ছে। বিডিও সাহেব এসছিলেন, আমি বলেছি একজনও যাতে বাদ না থাকে এবং সবাইকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে।